নমস্কার বন্ধুরা, ঘরে বাইরে শিখা চ্যানেলটিতে আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের echor chingri মাছ দিয়ে ছোলার ডাল দিয়ে একটি রেসিপি বানিয়ে দেখাবো। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। এখানে আমি 1 কিলো echor কেটে নিয়েছি, ভালো করে নুন জল দিয়ে ধুয়ে নিয়েছি। ছোটো থেকে দুটো আলু ছোটো করে কেটে নিয়েছি। 150 ছোলার ডাল 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এটাকে আমি একটা সিটি দিয়ে নেব। বড় দেখে দুটো টমেটো ছোটো করে কেটে নিয়েছি। বড় দেখে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। 1.5 ইঞ্চি আদা পেস্ট করে নিয়েছি। 10টা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। 300 গ্রাম চিংড়ি মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইতে আমি সরষের তেল দিয়ে দিয়েছি। আগে আমি আলুটাকে ভেজে নেব। অল্প করে একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প করে একটু হলুদ দিয়ে দিচ্ছি। আলুটাকে আমি ভালো করে ভেজে তুলে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই আলু ভাজা তেলের মধ্যে আমি ইঁচড়টাকে ভেজে নেব। echor ভাজার সময় আমি একটু হলুদ দিয়ে দেবো, নুন দেবো না। এখানে আমার ইঁচড়টা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ভাজা তেলের মধ্যে চিংড়ি মাছটা আমি ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, অল্প কটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজার জন্য অল্প করে একটু নুন দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে দেবো।
এবার আমি দুটো টমেটো কেটে রেখেছিলাম, টমেটো দুটো দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর টমেটোটাকে আমি একটু ভালো করে ভেজে নেবো। টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার আদা বাটাটা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। তার সাথে 1 চামচ হলুদ দিয়ে দিচ্ছি, 1 চামচ জিরা ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, ছোট চামচের 2 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাটা কষানোর জন্য অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। এবং মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। আমার কাছে তেজপাতা ছিল না বলে আমি তেজপাতা ফোড়ন দিইনি। আমার ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার ইঁচড়টা দিয়ে দেবো। এবার আলুটা দিয়ে দেবো। 1 চামচ চিনি দিয়ে দেবো। একটু আলু দিয়ে ইঁচড় দিয়ে একটু কষিয়ে নেবো। ছোলার ডালটা আমি প্রেশারে একটা সিটি দিয়ে নিয়েছি, একদম গলে যায়নি, একটু নরম নরম হয়েছে। এবার আমি ডালটা দিয়ে দেবো। তারপর চিংড়ি মাছটা দিয়ে দেবো। দিয়ে এবার আমি ডাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভালো করে কষাবো। আজকে আমি ছোলার ডাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে ইঁচড় দিয়ে রান্না করছি। এবার একটু ভালো করে কষিয়ে নিই। আর ইঁচড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এখানে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম।
আগে থাকতে আমি গরম জল করে রেখেছিলাম, এবার জলটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে ফুটিয়ে নেব। একটু গামাখা গামাখা করব, একটু জল আমার লাগবে। এখানে আমার ছোলার ডাল আর ইঁচড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে হয়ে গেছে তরকারিটা। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা আমার পাশে থাকবেন।